মহাদেব, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আজকে কর্কট লগ্নের জাতক জাতিকাদের স্বভাব চরিত্র বা তাদের জীবনযাপন কেমন সেই নিয়ে আমরা একটু জানতে এলাম। তো শুরু করছি কর্কট লগ্নের জাতক জাতিকারা সম্বন্ধে বিশদ বিবরণ। চ্যানেলটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। তো শুরু করছি কর্কট লগ্ন। দেখুন, আপনার যদি 4 নাম্বার লগ্নে যদি 4 লেখা থাকে, ছকটা বের করলেন, বার করার পর 4 যদি লেখা থাকে তাহলে আপনার 4 নম্বর লগ্ন মানে কর্কট লগ্ন। কর্কট লগ্নটা হচ্ছে চন্দ্রের লগ্ন। এর কর্কটের ঘরটা যে অধিপতি গ্রহ সে হচ্ছে কে না চন্দ্র। তো শাস্ত্র কি বলছে একবার দেখি। বলছে কর্কী লগ্নে সমুৎপন্ন ভোগী সর্বজনপ্রিয়, মিষ্টান্ন পান ভোগী চ জায়তে স্বজনপ্রিয়। তার মানে হচ্ছে কর্কট লগ্নের যে সমস্ত জাতক জাতিকা আছেন তারা হবেন ভোগী প্রকৃতির। সমস্ত সুখ বা যে কোনো জিনিস তিনি ভোগ করবেন। মিষ্টান্ন ভোজী, তারা মিষ্টি খেতে ভালোবাসবেন। পান দ্রব্য প্রিয়, মানে পান তারা কিন্তু খেতে পারেন। এবং স্বজন প্রিয়, তারা তাদের কাছে যে আত্মীয়, নিজের আত্মীয়র জন্য তারা সব কিছু করেন। স্বজন তাদের কাছে সবথেকে প্রিয়। তাদের নিজের আত্মীয়র জন্য সারা জীবনে যা কিছু করেন নিজের জন্য করেন না, সবই হচ্ছে আত্মীয় স্বজন, মানে নিজের যে ফ্যামিলি তার জন্যই তিনি কিন্তু সব কিছু করেন কর্কট লগ্নের যারা রয়েছেন। এবং সর্বজনপ্রিয় হয়ে যান, সকলের কাছে তারা কিন্তু খুব প্রিয় হন। কর্কট লগ্নের যে জাতক বা জাতিকারা তারা দেখবেন সকলের কাছে প্রিয় হবেন। কর্কট লগ্নের জাতক জাতিকারা সচরাচর ধনী হন এবং ধর্মপরায়ণ হয়, মানে তারা ধর্মকর্ম করবে এবং অর্থকরী দিকটা তাদের ভালোই থাকবে। আর কি বলছে না, কর্কট লগ্নের যে জাতক বা জাতিকা রয়েছেন তারা সাধারণত খুব ইমোশনাল প্রকৃতির। কর্কট মানে চন্দ্র, চন্দ্র মানে ইমোশনাল, কল্পনাপ্রবণ ভাব, প্রচুর আবেগ তাদের মধ্যে। অল্প কথাতেই মানে অল্পেতেই তাদের চোখ দিয়ে জল বেরিয়ে আসে। এই জিনিসটা হচ্ছে কর্কটের একটা মানে দুর্বলতাও বলতে পারেন। যে কর্কট হচ্ছে চন্দ্রের যেহেতু, তা চন্দ্র মানে হচ্ছে মা। মা যেমন কোনো দুঃখ মানে সহ্য করতে পারেন না, ঠিক সেরকম কর্কটের লগ্নের যারা আছে তারা খুব ইমোশনাল প্রকৃতির হন। তারা অল্পেতেই তারা মানে চোখ দিয়ে জল বেরিয়ে আসে।
এরা সৃজনী প্রতিভার হয়, মানে এদের মধ্যে অনেক রকম প্রতিভা, ভালো প্রতিভা থাকে। যদি এদের জন্মকুণ্ডলিতে মানে কর্কটের ক্ষেত্রে কারক গ্রহ হচ্ছে কে? মঙ্গল, দশমপতি পঞ্চমপতি, তাহলে সেই কারণে হচ্ছে মঙ্গল হলো এদের কি না কর্মপতি। সেজন্য বলা হচ্ছে যে চন্দ্র তো এদের মেন লগ্নপতি, কাজে চন্দ্র তো ভালো থাকতে হবে, আর মঙ্গলটাও যদি ভালো থাকে মানে বেশ বলবান হয়, তাহলে এরা কিন্তু অনেক প্রতিভা এদের মধ্যে থাকে এবং বিখ্যাত প্রকৃতির লোক বা মহিলা হতে পারেন। সাহিত্য, শিল্পকলা, রাজনৈতিক সব দিকে এরা কিন্তু বেশ পটু হয়। এদের প্রত্যেককে খুব ভালোবাসেন, এরা নাম যশ খ্যাতি খুব করতে পারেন। কিন্তু যদি এই কর্কট লগ্নে চন্দ্র যদি দুর্বল হয়, তাহলে তারা কিন্তু কি হবে না একটু আবেগপ্রবণ বেশি হবে, ঠিক আছে? অল্পেতেই তারা ভেঙে পড়বেন মনের দিক দিয়ে। যদি কিনা চন্দ্রটা এবং মঙ্গলটা তাদের দুর্বল হয়, তাহলে কিন্তু প্রবলেম হয় খুব। সেজন্য কর্কট লগ্নের যারা জাতক জাতিকা আছেন অবশ্যই এটা খেয়াল রাখবেন যে আপনাদের চন্দ্র এবং মঙ্গলের ডিগ্রি কত, কোন ঘরে বসা আছে। যদি দেখেন যে খারাপ ঘরে বসা আছে বা ডিগ্রি কম, অতি অবশ্যই এগুলোকে প্রতিকার করে রাখবেন। আর একটা ব্যাপার হচ্ছে এদের খারাপ গুণ, অল্পেতেই খুব রেগে যান কিন্তু। যেহেতু মঙ্গল কারক গ্রহ বললাম, অল্পেতেই মাথায় রাগ উঠে যায়, কিন্তু সে রাগ বেশিক্ষণ থাকে না, এটাও ঠিক। আর কর্কট লগ্ন যারা, তাদের সঙ্গে যাদের কারোর শত্রুতা যদি হয়ে যায়, কর্কট মানে তো কাঁকড়া, তারা কাঁকড়ার যে ডানাগুলো থাকে এরমভাবে যেমনি আঁকড়ে ধরে নেয় শত্রুকে, কর্কট লগ্নের জাতক জাতিকারা সারা জীবন তাদেরকে কিন্তু ভোলেন না, সেইভাবে তাদেরকে আঁকড়ে ধরে রাখেন। যতক্ষণ না তার মানে প্রতিশোধ নিতে পারেন ততক্ষণ পর্যন্ত কর্কট লগ্নের বিশেষ করে যদি তাদের মঙ্গলটা বা চন্দ্রটা খারাপ হয়, তাহলে সহজে ভুলতে পারেন না। কেউ যদি তাদের সঙ্গে মিসবিহেভ করে তাহলে কিন্তু সহজে ছাড় পাবে না। কর্কট লগ্নের জাতক জাতিকাদের এমনি দাম্পত্য জীবন ভালো, কিন্তু যদি মঙ্গলটা খারাপ হয় তাহলে কিন্তু দাম্পত্য জীবনটা খুব একটা ভালো তাদের হয় না। তাদের দাম্পত্য জীবনে দেখবেন একটা সমস্যা থাকবেই থাকবে। এইবার কর্কট লগ্নের যে সমস্ত মানে ক্যান্সারের লগ্ন মানে ক্যান্সারের যে সমস্ত জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ কিছু প্রযোজ্য রয়েছে, সেটা একটু দেখি কি বলছে শাস্ত্র।
লগ্নে কুলিরে চ ভবেত প্রসূতা নারী সুরূপার্থ নয় সমেতা। অর্থাৎ কর্কট লগ্নের যে সমস্ত জাতিকা সচরাচর কি হয়, বেশ সুন্দর দেখতে, মানে সুদর্শিনী হয়, ধনবতী হয়, বন্ধুপ্রিয়া সাধু সুশীলযুক্তা প্রজান্বিতা সর্বসুখৈ সমেতা। বন্ধুজনের খুব মানে বন্ধুদের খুব প্রিয় হয়, এদের প্রচুর বন্ধু বান্ধব থাকে এবং সব বন্ধু বান্ধব একে খুব ভালোবাসে। সৎ প্রকৃতির হয় এরা, সুশীলা হয়, মানে মহিলাদের ক্ষেত্রে বলছি, সুশীলা হন। তারপরে হচ্ছে প্রজানুরঞ্জনে সক্ষমা, সর্ববিধ সুখে সুখী হয়ে থাকেন। এরা সর্বত্রভাবে সাধারণত সুখী হয়ে থাকেন। কর্কট লগ্নের যে সমস্ত জাতিকা রয়েছেন তারা সর্বত্রভাবে তারা সবসময় সুখী প্রকৃতি। কারণ 4 নাম্বার, 4 মানে হচ্ছে মা, 4 নাম্বার হচ্ছে সুখ, ওটা সুখের ঘর আমাদের। সেই জন্য কর্কট লগ্নের বিশেষ করে নারী যারা রয়েছেন তাদের কিন্তু মানে সুলক্ষণা হবেন। তারপরে হচ্ছে তারা কীরকম হবে, সুশীলা হবেন, খুব দেখতে সুন্দর হবেন, ধনবতী হবেন, বন্ধুদের খুব প্রিয়, সকলকে ভালোবাসবেন এবং সকলের প্রিয় হবেন এবং সুখীও হবেন। তো এই হলো কর্কট লগ্নের বিশেষ বিশেষ কিছু বৈশিষ্ট্য। এইবার আমরা জানব যে এই কর্কট লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের কোন ঘরটা কোন ঘরের সঙ্গে মানে যুক্ত আছে। যেমন প্রথম ভাব, যেটা আমার লগ্ন ভাব, সেটা তো কর্কট রাশি প্রথমেই বললাম, যার অধিপতি কে হচ্ছে চন্দ্র। দ্বিতীয় ঘর যেটার থেকে আমাদের ওয়েলথ ক্রিয়েশন হয়, সম্পত্তি তৈরি হয়, ইনকাম হয়, ধনভাব বা তনুভাব, এই ধনভাব যেটাকে বলছি আমরা, বাক স্থান, যেখান থেকে আমাদের মুখের কথাগুলো বেরোয়, সেটা কিন্তু সিংহ রাশি, মানে এর অধিপতিকে রবি। তৃতীয় স্থান যেটা সহজ ভাব বা ভাতৃভাব, যেখান থেকে আমাদের ভ্রাতা ত্রাতা এদের হিসাবগুলো করা হয়, আমাদের পরাক্রম সাহস এসবগুলো দেখা হয়, সেটা হচ্ছে কন্যা রাশি। তার লগ্নে তার অধিপতিকে বুধ গ্রহ। ফোর্থ হাউস মানে যেটার থেকে সুখ ভাব বা মাতৃভাব, যেখান থেকে মায়ের দিকটা আমাদের দেখা হয়, বিদ্যাস্থান মানে মাধ্যমিক পর্যন্ত যে বিদ্যা সেটা আমরা দেখি, সেটা হচ্ছে তুলা রাশি, অর্থাৎ এর অধিপতি গ্রহকে শুক্র। পঞ্চম স্থান যেটা আমাদের পুত্রের স্থান বা লাভের স্থান বলা হয়, সেইটা হচ্ছে কি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহকে মঙ্গল, ওই যে বললাম 1 5 9 যে ত্রিকোণ, তাহলে একে রইল কে চন্দ্র, পাঁচে রইল কে মঙ্গল, আর নয়ে রইল কে বৃহস্পতি। 9 হচ্ছে মীন রাশি, ঠিক আছে, মানে যেটা ভাগ্যের স্থান। ষষ্ঠ স্থান যেটা সিক্সথ হাউস, সেটা যেটাকে আমরা শত্রু স্থান বলি, রোগ ঋণ রিপু এসবগুলো দেখা হয়, সেটা হচ্ছে ধনু রাশি। তার অধিপতি গ্রহটাকে বৃহস্পতি।
তাহলে এই ঘরটা যদি ডিস্টার্ব হয় তখন দেখবেন কর্কট যে সমস্ত লগ্নের জাতক জাতিকা রয়েছেন তাদের হজমের সমস্যা নিয়ে ভুগবেন। যদি দেখছেন হজমের সমস্যা নিয়ে ভুগছেন, হাতে টাকা পয়সা থাকছে না, জানবেন অবশ্যই আপনার বৃহস্পতি খারাপ হয়ে গেছে, অবশ্যই বৃহস্পতি খারাপ হয়েছে নিঃসন্দেহে। বৃহস্পতিবার পালন করুন, বৃহস্পতিবার দিন জলে একটু হলুদ দিয়ে স্নান করুন, সঙ্গে বৃহস্পতির প্রতিকার করুন, গুরু মন্ত্র জপ করুন, দেখুন আপনার শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে, ইনকাম যেটা করছেন হাতে থাকবে। যখনই দেখবেন ব্যাংক ব্যালেন্স কমতে থাকছে, প্রচুর খরচা হয়ে যাচ্ছে, জানবেন যে বৃহস্পতি আপনার খারাপ হয়েছে, নির্ঘাত বৃহস্পতি খারাপ হয়েছে। সপ্তম স্থান এবারে কি, যেটাকে আমরা জায়া স্থান বা পত্নী স্থান বা পার্টনারের স্থান বলি, সেটা হচ্ছে মকর রাশি, শনির ঘর। এই যে শনির ঘর, শনির ঘর হচ্ছে তার পত্নী, লগ্ন হচ্ছে চন্দ্র, শনি চন্দ্র। সেই কারণেই বললাম যে দাম্পত্য জীবনে এদের একটু ডিস্টার্ব থাকে। অষ্টম ঘর যেটা মৃত্যুস্থান বলা হয়, নিধন স্থান বা আয়ু যেখান থেকে আমরা বিচার করি সেই স্থানটা, সেটাও আবার কুম্ভ রাশি, এর অধিপতি গ্রহ কিন্তু শনি। আর নাইন্থ হাউস যেটা ভাগ্যের স্থান বলি আমরা, ধর্মস্থান, ভাগ্যের স্থান, তার অধিপতি গ্রহ কি? বৃহস্পতি, মীন রাশি। যাই কারণে বললাম যে এরা মানে এই এনারা কি হন না ধর্মপরায়ণ, ধর্ম মানে এরা নিয়ে থাকতে ভালোবাসেন। টেন্থ হাউস যেখানে কর্মস্থান আমাদের বলি, সেটা হচ্ছে মেষ রাশি, অর্থাৎ মঙ্গল। তাহলে কী হলো, টেন্থ হাউসে চলে গেল মঙ্গল হলো। সেজন্য টেন্থের লর্ড আর ফিফথের লর্ড দুজনেই কিন্তু মঙ্গল, সেই জন্য মঙ্গল হলো কারক গ্রহ। একাদশ মানে ইলেভেন্থ হাউস, যেটার থেকে আমাদের আয় হয়, সাকসেস, আমাদের ইচ্ছা পূরণ, সেই ঘরটাকে শুক্রের হাতে আছে, সেটা হচ্ছে বৃষ রাশি, শুক্রের ঘরেতে। আর সর্বশেষ আমরা যেটা মুখ্য স্থান, দ্বাদশ স্থান, ব্যয় ভাব, যেখান থেকে ব্যয় হয়, সেই গ্রহটা কে না বুধ, সেটা হচ্ছে মিথুন রাশি। তো যাই হোক, আমরা কর্কটের সম্বন্ধে বিশদ জানতে পারলাম। আরও যদি কিছু আপনাদের কর্কটের সম্বন্ধে জানার দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমার খুব ভালো লাগছে থাকতে, আপনারা যেরকম সঙ্গে আছেন থাকবেন। হর হর মহাদেব, ধন্যবাদ, নমস্কার।